Hello বন্ধুরা, welcome back to my channel. আমার আরও একটা নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। আর আজকের আকাশটা একদম মেঘলা, খুব সুন্দর একটা ওয়েদার আজ। আর আজ রবিবার। আর আমি কিন্তু 2-3 দিন ভিডিও দিয়ে উঠতে পারিনি, তার জন্য সরি, কারণ 2-3 দিন একটু বিজি ছিলাম, সেই জন্যে একদমই ভিডিও এডিট করার সময় পাইনি। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
কি বলছি বলো? বল।
ভিডিও কল করতে।
কাকে ভিডিও কল করবো?
তুমি তার সঙ্গে কথা বললে।
শ্রাবন্তী মাসিদের সাথে?
হ্যাঁ,
শ্রাবন্তী মাসির ছেলের এখন জ্বর এসেছে, সে তো অসুস্থ শুয়ে আছে।
আমি দেখতে চাই, দেখতে চাই, দেখতে চাই।
হুম, কি? সবাইকে একটু হাই বলে দাও, ডানা দিয়ে, ডানা দিয়ে।
কাকে?
তোর ভিডিও সবাই দেখবে, বলো হাই সবাইকে, সবাই কেমন আছো?
হাই, কেমন আছো?
এ বাবা, কাল থেকে হাত নামিয়ে বলো কেমন আছো, বলো বলো বলো, ভালো করে বলো কেমন আছো?
কেমন আছো? কেমন আছো? ভালো আছি,
আমি ভালো আছি।
আমি ভালো আছি।
বলো এখানে বৃষ্টি হচ্ছে।
আজ সকাল থেকেই মেঘলা আকাশ ছিল, কখনো বৃষ্টি হচ্ছিল, কখনো আবার মেঘলা আকাশ, বৃষ্টি হয়নি। আর যেহেতু রবিবার স্কুল ছুটি, তো দুজনে ছাদে খেলা করছিল। তবে অবশ্যই আমি ওদেরকে নজরে রেখেছিলাম, কারণ আর এই ছাদে কোনো রেলিং ছিল না। আর সারাদিন খুব ভাই বোন দুজনে খুব মজা করে খেলেছে, কারণ স্কুল দিনে বা এই গরমের দিনগুলোতে প্রচণ্ড রোদ থাকে, তখন কিন্তু ছাদে ওরা একদমই খেলতে পারে না। আর আজ আমার একটু রান্না বান্না আছে দুপুরবেলা, কারণ আজকে যেহেতু সানডে, সকালে রান্না হয়নি, সেহেতু দুপুরবেলাতেই রান্না করতে হবে, তাই আমি একটু ব্যস্তও ছিলাম। আর কার্টুন দেখার থেকে ফোনে খেলাধুলা করা কিন্তু অনেক ভালো। এখানে দেখছো পৌষালী কিন্তু নাচছে, মানে ওর নাচতে খুব পছন্দ করে। আর সত্যি কথা বলতে ও তো নাচ শেখে না, কিন্তু ও এমনিতে গান শুনে শুনে যে নাচে সেগুলো কিন্তু দারুণ নাচে। মানে অনেকে দেখলে হয়তো ভাবতে পারে যে প্রথম প্রথম নাচ শিখছে এরকম, স্টেপগুলো বেশ ভালোই দেয়, আমার তো খুব ভালো লাগে। আর ছোট্ট বাচ্চারা নাচলে তো খুব সুন্দর দেখতে লাগে। ও নাচতে খুব পছন্দ করে, কিন্তু যেহেতু আমার হাজব্যান্ড নাচ পছন্দ করে না, তাই ওর হয়তো নাচটা কোনোদিনও শেখা হয়ে উঠবে না। তবে একটা জিনিস আমি মনে করি, বাচ্চারা যেটাকে পছন্দ করে, তাদের যেটা ভালো লাগে সেইটাকে গুরুত্ব দেওয়া কিন্তু বাবা মার প্রথম দায়িত্ব। কারণ বাবা মার কী ভালো লাগে সেটা বড় কথা নয়, বাচ্চা কী পছন্দ করে সেটাই বড় কথা। তো যাই হোক, এটা একটা ভাগ্যেরও ব্যাপার যে নিজের ভালো লাগা বা নিজের পছন্দের জিনিসটাকে জীবনে প্রফেশন বা প্যাশনকে গুরুত্ব দিয়ে সেটাকে একটা ইম্পর্টেন্ট জায়গায় রাখা, সেটা কিন্তু সবার জীবনে হয়ে ওঠে না। হয়তো কোনোভাবে আমার জীবনেও হয়নি। তো যাই হোক, আমি এখানে তোমাদেরকে দেখালাম আজকে আমি বাজারে গিয়েছিলাম, গিয়ে মাছের ডিম নিয়ে এসেছি। মাছ বলতে শুধু পোনা মাছ ছিল, আর পোনা মাছ প্রত্যেক দিন খেতে ভালোও লাগে না। আর অল্প চিংড়ি নিয়ে এসেছিলাম, পুঁই শাক লাউ দিয়ে একটু ঘন্ট বানাবো চিংড়ি দিয়ে। আর এখানে আলু কুমড়ো দিয়ে একটু তরকারি হচ্ছিলো, কারণ কয়েকজন মিস্ত্রি কাজ করছিল তাদের টিফিনের জন্যে। এখন মাছের ডিমের বড়া বানাবো, আর এই মাছের ডিমের বড়া দিয়ে আলু দিয়ে তরকারি করব। তো এখানে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে যখন আমি 3 বছর আগে চ্যানেলটা তৈরি করি তখন কিন্তু ব্লগ চ্যানেল করার আমার কোনো ইচ্ছে ছিল না। ভেবেছিলাম আমার যেটা প্যাশান বা আমার যেটা ভালো লাগার কিছু একটা জিনিস ছিল সেটা শেয়ার করছি না, সেরকম কিছু একটা চ্যানেল বানানোর আমার খুব ইচ্ছে ছিল। কিন্তু ওটাই হয়, যারা হাউসওয়াইফ হয় তাদেরও কিন্তু অনেক কাজ থাকে, দুটো বাচ্চাকে দেখাশোনা করা, পড়ানো, খাওয়ানো থেকে রান্না বান্না সব কিছু সামলে একটা প্রপার ভিডিওকে এসইও করে ভয়েস দিয়ে এডিট করে ইউটিউবে আপলোড করাটা কিন্তু অনেকটাই সময় সাপেক্ষ ব্যাপার। সেই সময়টা হয়তো দেওয়াটা সব সময় হয়ে ওঠে না। আর যখনই আমি একটা অন্য কিছু চ্যানেল বানাবো তখন কিন্তু সেটার জন্য আলাদা একটা কন্টেন্ট নিয়ে ভাবতে হবে, যেটা ব্লগ চ্যানেলে কন্টেন্ট নিয়ে ভাবতে হয় না। তো সেই ভেবেই কিন্তু আমি ব্লগ চ্যানেল করেছি। তো যাই হোক, বক বক করতে করতে দেখছো এখানে আবার বড়া বানানো একদম হয়ে গেছে, প্রত্যেকের জন্য 2 পিস করে বড়া হয়েছে। আর এখানে তরকারিটা বসিয়ে দিয়েছি, সরি ঘন্টটা বসিয়ে দিয়েছি। পুঁই শাক দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, লাউ দিয়ে একটা ঘন্ট বানানো হবে। আর এখন যেহেতু বৃষ্টি হচ্ছে, গাছে প্রচুর কদম ফুল ফুটেছে। আর রৌনক পৌষালী কদম ফুল কি অতটা এখনও কিন্তু দেখেনি, জানে না। এবছর বাড়ির কাছে একটা গাছে দেখলাম প্রচুর ফুটেছে, আর বাচ্চারা পারছিল, তাই ওদের থেকে দুটো চেয়ে নিয়ে এসেছিলাম। কদম ফুল যখন স্কুলে পড়তাম প্রচুর পারতাম। তো এই কদম ফুলটা দেখলে না কোথাও একটা আমার ছোটোবেলার স্মৃতিতে চলে যাই। স্কুল থেকে ফেরার সময় গাছ থেকে কদম ফুল পারতাম, বাড়ি এনে রেখে দিতাম। মানে সেই স্মৃতিগুলো মনে পড়ে কদম ফুলটা দেখলে আমার, কেন জানি না এটা হয়। তো যাই হোক, দেখো এখন রান্না কমপ্লিট হয়ে গেছে, ওদেরকে খাওয়াবো, স্নান করাবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আরও একটা নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সাথে আমার খুব তাড়াতাড়ি দেখা হবে। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, আর অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও যে তোমাদের ভিডিওটা কেমন লেগেছে। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আজকের মতো টাটা। আর আমি চেষ্টা করব প্রত্যেক দিন ভিডিও না আপলোড করতে পারলেও একদিন ছাড়া ছাড়া ভিডিও আপলোড করার জন্য। টাটা, আজকের মতো সবাই খুব ভালো থেকো।